খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, সুপ্রভাত। খবর 24x7 সমস্ত দর্শকদের। দর্শক, মফিট ক্যান্সার সেন্টারের গবেষকদের দ্বারা পরিচালিত একটা সাম্প্রতিক তদন্তে দেখা গিয়েছে যে লিম্ফোমা রোগ প্রতিরোধ ব্যবস্থা এবং অন্যান্য টিস্যু উভয়ের জৈবিক বার্ধক্যকে ত্বরান্বিত করতে পারে, যা টিউমারের বৃদ্ধির বাইরেও ক্যান্সার শরীরকে কীভাবে প্রভাবিত করে সে সম্পর্কে একটা নতুন দৃষ্টিভঙ্গি সামনে নিয়ে আসে। ক্যান্সার সেলে প্রকাশিত এই গবেষণায় দেখা গিয়েছে যে বিকোষ লিম্ফোমা দ্রুত তরুণ টি কোষগুলিকে পরিবর্তন করে, যা রোগ প্রতিরোধ ব্যবস্থার গুরুত্বপূর্ণ রক্ষকও বলা যেতে পারে, যার ফলে তারা সাধারণত অনেক বয়স্ক ব্যক্তিদের মধ্যে পাওয়া টি কোষের মতোই হয়। এই পরিবর্তনগুলি প্রদাহ বৃদ্ধি, প্রোটিন নিয়ন্ত্রণ ব্যাহত হওয়া এবং আয়রনের ভারসাম্যের পরিবর্তন দ্বারা চিহ্নিত করা হয়েছিল, যেখানে রক্তনালী, কিডনি এবং অন্ত্রসহ অন্যান্য অঙ্গগুলিতেও বার্ধক্যের লক্ষণ দেখা গিয়েছে। ক্যান্সার কেবল বিচ্ছিন্নভাবে বৃদ্ধি পায় না, রোগীদের উপরে ব্যাপক প্রভাব রয়েছে। ওনারা বলছেন, আমরা দেখেছি যে শুধুমাত্র লিম্ফোমা চিকিৎসা ছাড়াই বার্ধক্যের পদ্ধতিগত লক্ষণগুলিকে উস্কে দেওয়ার জন্যই যথেষ্ট, বলছেন জন ক্লিভল্যান্ড, পিএইচডি, সিনিয়র লেখক এবং মফিটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা। এটি আরও ব্যাখ্যা করতে সাহায্য করে কেন অনেক ক্যান্সার রোগী সাধারণত বার্ধক্যের সাথে সম্পর্কিত লক্ষণগুলি অনুভব করে। ঐতিহ্যগতভাবে ক্যান্সার রোগীদের ত্বরান্বিত বার্ধক্যের কারণ হিসাবে কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো চিকিৎসাকে দায়ী করা হয়, যদিও এই থেরাপিগুলি কোষীয় বার্ধক্যে অবদান রাখে বলে জানা যায়। তাই এই গবেষণায় দেখা গেছে যে ক্যান্সার নিজেই রোগ প্রতিরোধক কোষ এবং টিস্যুগুলিকে বৃদ্ধ অবস্থা নিয়ে যেতে পারে। পরিশেষে ওনারা বলছেন, আমাদের ফলাফল থেকে আরও জানা যায় যে ক্যান্সার চালিত কিছু বার্ধক্যজনিত প্রভাবকে বিপরীত করার সুযোগ থাকতে পারে, বলছেন রেবেকা হেস্টারব্যাক, পিএইচডি, এই গবেষণার প্রধান লেখক এবং মফিটের টিউমার মাইক্রো এনভায়রনমেন্ট এবং মেটাস্ট্যাটিস বিভাগের একজন গবেষক। জীববিজ্ঞান বোঝার মাধ্যমে আমরা এমন হস্তক্ষেপ সম্পর্কে চিন্তাভাবনা শুরু করতে পারি যা কেবল ক্যান্সারের চিকিৎসাই করে না, বরং সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা রক্ষা করে বা পুনরুদ্ধার করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।